Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা। আজ আমি চলে এসেছি তারাপীঠে। tarapith মন্দিরের পাশে যে মার্কেট আছে সেখানে কি কি পাওয়া যায়, কেমন কি দাম, সব কিছুই আজ আমি এই ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করেই পুরোটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো দর্শক বন্ধু এসে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তারাপীঠের এই মার্কেটটাতে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন, একেবারে বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে কাঁসা পিতলের দোকান, জুয়েলারির দোকান, মিষ্টির দোকান, এছাড়া আরও অনেক কিছু। চলুন আমরা ভিডিওটা দেখে নিই। দেখুন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে মা তারার কাছে পুজো দেওয়ার জন্য এখানে অনেক ডালার দোকানও আছে। সাথে আপনারা এখানে অনেক জুয়েলারির দোকানও দেখতে পাচ্ছেন বা মা তারার অনেক ফটো ফ্রেমের দোকানও দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সমস্তটা ঘুরিয়ে আমি দেখাবো। দুপাশারই অনেক লাইন দিয়ে অনেক দোকান আছে। আপনারা পছন্দ মতো যে কোনো একটা দোকান থেকে আপনারা চাইলে কিছু কেনাকাটা করতে পারেন। দেখুন, এখানে এমনকি শঙ্খের দোকানও পর্যন্ত আছে। আপনারা চাইলে এখানে শঙ্খ কিনতে পারেন বা শাঁখা পলারও অনেক দোকান আছে, আপনারা চাইলে কিনতেই পারেন। দেখুন, এখান থেকে একটা দোকান দিয়ে পাশ দিচ্ছি, যেখানে হার কানের থেকে আরম্ভ করে কাঁসা পিতলের কিছু জিনিসপত্র দেখা যাচ্ছে। আর দেখুন, এখানে মা তারার ফটো ফ্রেমের আকারে বাঁধানো কিছু ফটো আছে। এগুলো এখানে 60-70 টাকা থেকে আরম্ভ করে 300-400 টাকা পর্যন্ত বাঁধানো ছবিগুলো এখানে বিক্রি হচ্ছে। আর দেখুন, এবার আমি একটা কাঁসা পিতলের পাশ দিচ্ছি। এখানে কিছু দেখতে পাচ্ছি যে মা তারার কিছু মূর্তি দেখা যাচ্ছে, দেখুন। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে মেয়েদের ব্যবহার করার মতো সাইড ব্যাগ বা মানি পার্স আপনারা চাইলে কিনতে পারেন, বা পরিবারে যদি কাউকে ভাবেন গিফট দেবো সেক্ষেত্রেও কিনে নিতে পারেন। এই ব্যাগগুলো বেশি এখানে দাম নয়, 60-70 টাকা থেকে শুরু। আর সাইডে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো 100 টাকার ওপরে দাম। এই যে বেগুনি কালারের যে ছোটো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার দাম বলছিল এখানে 50 টাকা করে। আর বাচ্চাদের তো প্রচুর খেলনা আছে, যা বাচ্চাদেরকে গিফট করলে বাচ্চারা তো খুবই খুশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দোকানে চলে এসেছি। এই যে মা তারা মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এই মূর্তিগুলোর দাম বলছিল 50,000 টাকা। তা সত্যিই দেখলে খুবই ভালো লাগছে, মনটা একদম জুড়িয়ে গেল, এত সুন্দর এই মূর্তিগুলো দেখতে। আর দেখুন সিঁদুর কৌটোগুলো এখানে 50, 60, 70 টাকা এখানে দাম বলছে। আপনারা বাড়িতে কাকিমা জেঠিমা এদের কিছু উপহার দিতেই পারেন। খুব সুন্দর সিঁদুর কৌটোগুলো দেখতে।
দেখুন দোকানটা একদম ঝকঝক ঝকঝক করছে একদম, মানে এখান থেকে মানে চোখ সরানোই যাচ্ছে না, এত সুন্দর মূর্তিগুলো দেখতে লাগছে। আর দেখুন ঠাকুরের জন্য আপনারা এখানে পুষ্পপত্রও কিনতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন এখানে রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, এখানে ফল থেকে ছাড়িয়ে রুদ্রাক্ষ দিচ্ছে, আপনারা চাইলে এগুলোও কিনতে পারেন। দেখুন দুপাশে কত দোকান বসেছে রুদ্রাক্ষের। এবার আমি একটা কানের দুলের দোকানে চলে এসেছি। দেখুন এখানে অজস্র কানের দুল আছে, আপনারা চাইলে এখানে পছন্দ করে কিনতে পারেন। আমার তো মানে মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নিয়ে এরকম মনে হচ্ছিলো, তবে দুজোড়া কানের দুল নিয়েছি ছোট ছোট। এই যে দেখতে পাচ্ছেন ঝুমকো আকারে, এগুলো 30 টাকা করে নিয়েছিল ছোটো। কিন্তু যদি বড় আকারের ঝুমকো নেন সেক্ষেত্রে 60 টাকা 70 টাকা এরকম দাম বলছিল। কিছুটা বার্গেনিং করতে হবে, ওনারা বলছে একদম একদম, কিন্তু একদম নয়, আমাকে 50 টাকা বলছিল, সেক্ষেত্রে আমি মানে 30 টাকা দাম করলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর মানে কানের দুলগুলো, প্রত্যেকটাই সুন্দর। আর এই কানের দুলের পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেনের মানে কিছু বসেছে। আর বাড়ির জন্যে ছোটো ভাই বোনদেরকে এই পেন গিফট করতে পারেন অবশ্যই। এবার এই কানের দুলের দোকান থেকে আমি একটা এবার হাড়ের সেটের দোকানে আসলাম। আর এই হারগুলো বলছিল এখানে মানে 70 টাকা, যদি একটা নেন তাহলে 70 টাকা, আর যদি এক জোড়া নেন সেক্ষেত্রে এনারা বললেন 100 টাকায় হয়ে যাবে। আমি সেই জন্য ভাবলাম 70 টাকায় একটা কেন নেব, এক জোড়াই নিলাম, 100 টাকা দাম পড়লো। আর ওপরে দেখুন ঝোলানো আছে যে কানের দুলগুলো, আপনাদেরকে দেখাচ্ছি। এই ওপরে যে কানের দুলগুলো, এই হারগুলো ঝোলানো আছে, এগুলো 110 টাকা 120 টাকা এরকম রেঞ্জ বলছিল। তো ওপরে এই হারগুলো কিনে নিয়ে এই যে নিচে যে হারগুলো দেখাচ্ছে এখান থেকেই আমি একজোড়া হার নিয়েছিলাম। দেখুন এই হারের দোকানের পাশেই আর একটা দোকান হয়েছে টেডি বিয়ারের। এখানে মানে অজস্র টেডি বিয়ার আছে, চাইলে আপনারা শোপিস হিসেবে এই যে কিছু কুকুরের শোপিস আছে, এগুলো আপনারা শোকেসে সাজানোর জন্য কিনতে পারেন বা বাচ্চাদেরকেও দিতে পারেন। আর এই যে বড় টেডি বিয়ারগুলো, এগুলো 200 টাকা 250 টাকা 300 টাকার মধ্যে দাম বলছিল। আর টেডি বিয়ারের পাশেই দেখুন একটা মানে খুব বড় একটা আচারের দোকান আছে, বাড়ির জন্য আপনারা কিনতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়।